গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো উনিশে সেপ্টেম্বর, মানে আয়ুষের পঞ্চম জন্মদিনের আজকে হলো ইংলিশ ডেটটা। এই দেখো আমি হলো আজকে গেটের বাইরে বসে রান্না করছি, মানে আমাদের যে মেন গেট, এই দেখো উপরে ওঠা সিঁড়ি, এখানে আমি বড় ওভেন নিয়ে রান্না করছি। আর ভেতরে ঘরে হচ্ছে মানে রান্নাঘরে হচ্ছে টুকটাক কিছু রান্নাবান্নার মানে আয়োজন। এখানে আমি সকাল সকালই শুরু করে দিয়েছি। সবচেয়ে মেন কোর্সে যে আইটেমগুলো ছিল সেটা হলো দই কাতলা। রান্না করতে করতে চলে এসেছি টিফিন করতে। আজকে টিফিনে হলো পাউরুটি আর ঘুগনি। বেশ অথেন্টিক টাইপসের খাওয়া দাওয়াটা, কারণ এরকম ধরনের খাওয়া সাধারণত বাইরে বেরোলেই খেতে পাওয়া যায়, যে পাউরুটি ঘুগনি অনেক দিনের পুরনো খাবার এটা একটা। যাই হোক, এখানে মাছ ভাজাগুলো রেডি হয়ে রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমি রান্না করতে করতে খেতে গেছিলাম, মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি চলে এসে মাছ ভাজাগুলো রান্নার ঝোলে দিয়ে দিয়েছি। আজকে আইটেমে হয়েছে পনির রাইস, যেটা হচ্ছে রান্নাঘরে, দই কাতলা, কড়াই চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। যেহেতু পায়েস হয় না সেই কারণে কিন্তু পায়েস আজকে তৈরি করা হয়নি। দই কাতলাটা মোটামুটি হয়েই এসছে। রান্নাগুলো সবকটাই ভীষণ সুন্দর খেতে হয়েছিল। এখানে আমি বাইরে বসে রান্না করছি আর ভেতরে মা করছে হলো যে পনির রাইসটা, সেটার প্রিপারেশন। দই কাতলাটা তৈরি হয়ে গেছে। এবার চলে এসেছি আমি চিকেন নিয়ে। দেখতেই পাচ্ছ কড়াই একদম উবুড় চুবুড় হয়ে গেছে, মানে নাড়াতে ভীষণই কষ্ট হচ্ছিল। এখানে আমি তৈরি করেছি হলো কড়াই চিকেন, কারণ সবসময় তো নর্মাল চিকেন খাওয়াই হয়, সেই জন্য যেহেতু আমরা পনির রাইস করেছি সেই জন্য একটুখানি ঝাল ঝাল করে কড়াই চিকেন তৈরি করা হয়েছিল। আর সমস্ত আত্মীয় স্বজনরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলেই এসেছে, এখনই ঢুকবে মাত্র। দেখো বললাম না, যারা যারা মোটামুটি আসার ছিল সকলেই কম বেশি চলে এসেছে, যেমন মাসি, তোতা, আরেকটা দিদা, দাদু। যদিও সম্পর্কে দিদা দাদু হয়, কিন্তু আমরা দিদি আর দাদা বলেই ডাকি। তো দিদি দাদা সকলে কিন্তু চলে এসেছে। এসে ফার্স্ট রাউন্ডে চা খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো দুই বোন মিলে পুজোর জামা কাপড় নিয়ে দেখাদেখি করছে, এ ওটা ওকে দেবে, ও ওটা ওকে দেবে, এই চলছে। কিছুক্ষণ চলছে গল্প গুজব, খাওয়া দাওয়া। এই দেখো আমার এটাই হলো সুন্দর দিদি। খাওয়া দাওয়া সকালের টিফিন যেটা সেটা হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম এই ব্যাকগ্রাউন্ডটা একটু সাজাতে। সন্ধ্যাবেলা এখানে একটু কেক কাটবে তো, তাই আয়ুষের খুব ইচ্ছা ছিল একটু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার। কিন্তু সমস্যা কি হয়েছে জানো, হ্যাপি এই যে ফয়েল পেপারে লেখাগুলো, এই হ্যাপি লেখাটা তো হয়েছে, কিন্তু বার্থডেটা যখন ফুলাতে গেছিলো তখন না বার্থডের আর্টটা না পুরো ফেটে গেছে। তো সে যেহেতু আর্টটা ফেটে গেছে তাহলে লেখাটা সম্পূর্ণই মানে বিধিখিচড়ি হয়ে গেছে। সেই জন্যই এই দেখো হ্যাপি বি ডে, মানে হ্যাপি বার্থডে শর্ট করে লিখতে হয়েছে। কিচ্ছু করার ছিল না, কারণ আর্টটা ফেটে গেছে। আর চারিদিকে একটু একটু বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে ওপরে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, দোকানদার আমাকে বললো ব্যাকগ্রাউন্ডটা অনেকটা বড়, কিন্তু খুলে দেখছি ব্যাকগ্রাউন্ডটা ওইটুকু। এর আগে আমি কোনোদিনও এগুলো ব্যবহার করিনি, সেই জন্য না জানতাম না।
সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে, তারপরেই চলে এসেছে দুপুরের খাওয়া দাওয়ার আইটেম। এখানে দেখো আয়ুষের স্কুলের বান্ধব বন্ধু এবং বন্ধুর মাও এসেছে। সেদিনকে আর যে বন্ধুগুলো আসার কথা ছিল সে না আসতে পারেনি, তার শরীরটা তার মায়ের খারাপ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম কেকের দোকানে। আমি আর সৌরভ দুটো কেক অর্ডার করা ছিল, হাফ পাউন্ড হাফ পাউন্ড করে এক পাউন্ডের, একটা টম অ্যান্ড জেরি কেক আর একটা ছিল ডোরেমন কেক। দুটোই কিন্তু চকলেট ফ্লেভারের উপরে ছিল, জাস্ট কালার দুটো আলাদা ছিল। এই কেকের দোকানটা থেকে আমি ফার্স্ট টাইম কেক নিচ্ছি, জাস্ট অসাধারণ কেকটা ছিল। খুবই ইচ্ছা ছিল যে পরে গিয়ে দোকানে রিভিউ দেবো, কিন্তু সত্যি কথা বলতে কি সেটা না আর সময় হয়ে ওঠেনি। তারপরেই চলে এলো আয়ুষের কেক কাটা।
আয়ুষ, আয়ুষ,
কেন?
ঠোঁটটা হয়ে যাবে, তারপর স্প্রে করবে প্লিজ।
ঠোঁটটা কামড়ে রেখেছিস, হাস হাস। হাসো হাসো হাসো, দুজনেই হাসো। পেছনে কি প্যারেড করো? হাতটা এরকম কেন? হাত ছেড়ে দাও।
এই পাশে চলে আসো।
ভয় লাগছে সব,
ঠিক আছে, থাক থাক।
ওইখানে দিবি না, ওইখানে দিবি না, আমি এখান থেকে দেবো। আগে সব মোমবাতি নিভিয়ে না, এটা নিবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা এইটা জ্বলে নি, তারপর তো এটা না জ্বলে সামনে গিয়ে কেউ কেক কাটতে পারবে না, ওরা বাচ্চা না।
হ্যাঁ।
ওরা ফু দিয়ে নেবে না বাবা, ওরা নিজের দিয়ে নেমে গেল, নিভে গেলে তারপর ফু দিয়ে কেক নিভাবে, ঠিক আছে? দুজন মিলে নেবে না। এবার ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayush, happy birthday to you.
সেই দিন সন্ধ্যাবেলায় সকলে কিন্তু খুব আনন্দ করেছিলাম, বিশেষ করে আয়ুষ ওর বন্ধুকে নিয়ে ভীষণ খুশি ছিল যে বন্ধুকে নিয়ে পেয়ে সারাদিন এত আনন্দ করেছে যে সন্ধ্যাবেলায় যখন বন্ধু চলে গেছিলো না, ভীষণ মন খারাপ, কান্নাকাটি করছিল, ওকে যেতে দিতেই চাইছিল না। তারপরে কেক কেটে সবাই মিলে সবাইকে কেক আয়ুষ খাইয়ে দিল। দেখতেই পাচ্ছ এখানে যারা যারা আছে সকলকে কেক খাইয়ে দিল। এইভাবেই আমাদের পাঁচ বছরের আয়ুষের জন্মদিনের সন্ধ্যাটা কাটলো। সত্যি খুব আনন্দ হয়েছিল সেই দিনটা। আয়ুষও ভীষণ আনন্দ করেছিল, নিজেদের পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে সবাই মিলে খুব আনন্দের দিনটা কাটলো। সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর মাসিরা, তারপরে দিদি যারা এসেছিল সকলে বাড়ি চলে গেল এবং আমার ব্লগটা এখানেই আমি শেষ করলাম।